চেহারাটা সমস্ত বডিটা থাকবে মানুষের, কিন্তু চেহারাটা বিকৃত হয়ে যাবে। চেহারাটা হবে একটা প্রাণী যেটার নাম বাদর। বাদরের আকৃতি নিয়ে কিয়ামতের মাঠের দিকে ছুটে চলবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বাদরের আকৃতি নিয়ে তারা কিয়ামতের মাঠের দিকে ছুটে চলবে ময়দানে মাহশরের দিন, কেন? তাদের দোষটা কি ছিল? তাদের অপরাধ কি ছিল? সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, রাসূল আরবি সুন্দরভাবে উপস্থাপন করে বুঝায় দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যারা বাদরের আকৃতি নিয়ে ময়দানে মাহশরের দিকে উঠবে, ওই সব লোক হলো তারা যারা মানুষের মধ্যে মারামারি, ঝগড়া, হিংসা, হিংসার অশান্তি সৃষ্টি করে বেড়াতো। দুনিয়ার জমিনে যারা মারামারি, হিংসা, অহংকার, অশান্তি সৃষ্টি করে বেড়াতো দুনিয়ার জমিনে যারা, এরকম মানুষ আমাদের জমিনে, আমাদের পৃথিবীর বুকে, আমাদের খোকসা বাড়িতে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আছে। রসুল আরবি জানাইয়া দিয়েছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন, ময়দানে মাহশরের দিন যেই প্রথম জামাতটা উঠবে বাদরের আকৃতি নিয়ে, ভালো করে শুনে রাখুন, সেই দলের জামাতের অপরাধ হলো তারা দুনিয়ার জমিনে মারামারি সৃষ্টি করত, ঝগড়া মারামারি সৃষ্টি করত, ফিতনা সৃষ্টি করে বেড়াতো, এইভাবে একজনের সাথে আরেকজনের অশান্তি সৃষ্টি করে বেড়াতো। ওই মানুষগুলা কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরের দিন যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, ওই দিন মানুষগুলো দলে দলে ময়দানে মাহশরের দিকে ছুটবে। আল্লাহর রসুল বলেন, ওই দিন বারোটা জামাত ময়দানে মাহশরের দিকে উপস্থিত হবে আমার উম্মতে মুহাম্মদির মধ্য থেকে। তার মধ্যে প্রথম নাম্বার জামাতটা, তাদের চেহারাটা বিকৃত করে আল্লাহ দিবেন, আর চেহারাটাকে বানায় দিবেন বাদরের আকৃতিতে। নাউজুবিল্লাহ। রসুল আরবি জানায় দিলেন, ও সাহাবায়ে কেরাম, এদের অপরাধ হলো তারা দুনিয়ার জমিনে মারামারি সৃষ্টি করত, তাদের অপরাধ হলো দুনিয়ার জমিনে তারা ঝগড়া সৃষ্টি করত, হিংসা সৃষ্টি করত, একজনের সাথে আরেকজনের মধ্যে অশান্তি সৃষ্টি করে বেড়াতো। এই রকমের মানুষ আপনাদের খোকসাবাড়ি মনে হয় নাই? একটু জোরে বলেন। এটা হলো এক নাম্বার। মায়ার নবী, দয়ার নবী, রহমত। আকাশের মতো এই হৃদয়টা করে নাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, সয়ে যেতে পারি যেন সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে নাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়, তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। রেখে যেতে চাই শত অন্যায়, রেখে যেতে চাই শত অন্যায়, কখনো যদি তুমি সেই দিন ফিরাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো তুমি হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আলহামদুলিল্লাহ। এক অদ্বিতীয় আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র দিন জুমার দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য মসজিদের মধ্যে বসার তৌফিক দিয়েছেন। সে মহামনিব রাজাধিরাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনেই মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে দুইখানা আয়াতে কালিমে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক এনায়েত করেন, তাহলে এই সংক্ষিপ্ত পরিসরে সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে সাথে নিয়ে এই দুইটা আয়াতকে সামনে রেখে দ্বীনি মুজাকারা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সাথে নিয়ে সংক্ষিপ্ত আকারে দ্বীনি মুজাকারা করব, যাতে করে আমারও ফায়দা হয়, আপনাদেরও ফায়দা হয়। এই জন্য দ্বীনি মুজাকারা করার জন্য আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল ফাতিহার একখানা আয়াতে কালিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সূরাতুন নাবার আঠারো নম্বর আয়াতখানা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, এটার সংক্ষিপ্ত তরজমা হলো যিনি বিচার দিনের মালিক। যিনি কিসের দিনের মালিক? বিচার দিনের মালিক। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো বিচার দিনের মালিক কে? একটু জোরে বলেন তো, বিচার দিনের মালিক কে? আল্লাহ। প্রশ্ন জাগতে পারে, হুজুর বিচার দিন বলতে কোনটা? দুনিয়ার কোনো বিচার দিন, দুনিয়ার কোনো জজ কোর্ট, আদালত প্রাঙ্গণ, কিংবা গ্রাম অঞ্চলের কোনো বিচার সালিশ? বিচার দিন বলতে কোনটাকে বোঝানো হয়েছে? প্রশ্ন জাগে কি জাগে না? একটু জোরে বলেন, জাগে কি জাগে না? এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর হলো বিচার দিন বলতে কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বিচার দিন বলতে কোন দিনকে উদ্দেশ্য করা হয়েছে? কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে। এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন, বিচার দিনের মালিক, মালিক বলতে কোন মালিককে বোঝানো হয়েছে? মালিক বলতে বলতে আল্লাহকে বোঝানো হয়েছে। দুটা মিলে আমরা বুঝলাম যে কিয়ামত দিবসের মালিক আল্লাহ। কিয়ামত দিবসের মালিক কে? এই কথাই আল্লাহ তাআলা বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, যে কিয়ামত দিবসের মালিক, যিনি কিয়ামত দিবসের মালিক। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। মহামনিব রাজাদিরাজ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আমার আল্লাহ, আপনার আল্লাহ, জমিনের আল্লাহ, আকাশের আল্লাহ, সমস্ত বিশ্ব জগতের আল্লাহ, সমস্ত বিশ্ব আলমের আল্লাহ, যিনি কিয়ামত দিবসের মালিক আল্লাহ, সে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ বলতেছেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে সেই দিন মানুষেরা দলে দলে, সেই দিন মানুষেরা দলে দলে কিয়ামতের মাঠের দিকে চলবে, ছুটে চলবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন দলে দলে ছুটে চলবে হাসরের ময়দানের দিকে।
ওই আয়াতে কালিমা যখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন সাহাবায়ে কেরামদের সামনে, সাহাবায়ে কেরাম রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আয়াতের ব্যাখ্যাটা একটু সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেন, এটার মানে কি আমরা বুঝলাম না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়া সাহাবায়ে কেরামদের প্রশ্নের সম্মুখীন হলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন ছুড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের ব্যাখ্যাটা আমাদেরকে একটু বলুন, আমরা এই ব্যাখ্যাটা জানতে চাই। রসুল এই প্রশ্ন শুনে আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দু চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতে লাগলো, দু চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতে লাগলো, পানি গড়গড়িয়ে পড়তে লাগলো, ঝরঝরিয়ে পড়তে লাগলো। বৃষ্টির বৃষ্টির ফোঁটার মতো বৃষ্টি যেভাবে হলে পড়ে একের পর এক বৃষ্টির ফোঁটা দুনিয়ার জমিনে পড়তে থাকে, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীদের কথা শুনে দু চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়ছে, বৃষ্টির ফোঁটা ফোঁটার মতো, বৃষ্টির ফোঁটার মতো পানি ঝরঝর করে পড়ছে। রসুল আরবি বললেন, কান্না করতেছেন, অজুর দ্বারে কান্না করতেছেন আর বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তাহলে শুনো এই আয়াতের ব্যাখ্যা কি। ওই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যেই দিন সিংগায় ফুঁক দেওয়া হবে ওই দিন মানুষগুলো, ওই দিন দুনিয়ার মানুষগুলো স্ব স্ব স্থান থেকে সবাই উঠে হাসরের ময়দানের দিকে ছুটে চলবে। আমার রসুল জানাইয়া দিয়েছিলেন ওই দিন সাহাবায়ে কেরামদেরকে হাসরের মাঠের দিকে সর্বমোট বারোটা দল হাসরের ময়দানে মাঠের দিকে ছুটে চলবে। কয়টা দল? বারোটা দল, বারোটা জামাত হাসরের মাঠের দিকে আমার উম্মতে মুহাম্মদের মধ্য থেকে ময়দানে মাহশরের দিকে ছুটে চলবে। রসুল আরবি জানায় দিলেন, তার মধ্যে এক নাম্বার জামাত যেটা, সেটা হলো এক নাম্বার জামাত যেটা দলে দলে হাসরের ময়দানে মাঠের দিকে ছুটে চলবে, এদের অবস্থাটা কেমন হবে সাহাবীদের সামনে রসুল উপস্থাপন করছেন।
দয়ার নবী, মায়ার নবী উপস্থাপন করছেন আর কান্না করছেন, বলে দিচ্ছেন, আমার সাহাবীরা শোনো, আমার উম্মতে মুহাম্মাদের মধ্য থেকে বারোটা জামাতের মধ্যে প্রথম নম্বর জামাত যেটা ভয়ঙ্কর রূপ ধারণ করে হাসরের মাঠের দিকে ছুটে চলবে, হাসরের ময়দানে মাঠের দিকে উপস্থিত হবে, ওই দলটা তাদের চেহারাটা কেমন হবে রসুল বিস্তারিত বলতেছেন। রসুল জানায় দিয়েছেন, প্রথম জামাতটা যেটা বাদরের আকৃতি নিয়ে হাসরের ময়দানের দিকে ছুটে চলবে, নাউজুবিল্লাহ বলেন। কিসের আকৃতি? একটু জোরে বলেন, কিসের আকৃতি? বাদর চিনেন? বাদর চিনেন? তাহলে বাদরের পরিচয় আমি আপনাদের সামনে নাই দিলাম। বাদর একটা প্রাণীর নাম, ওই বাদরের আকৃতি নিয়ে হাসরের ময়দানের দিকে ছুটে চলবে একটা জামাত। রসুল আরবি যখন এই কথাটা বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, ওই যে বাদরের আকৃতি নিয়ে হাসরের ময়দানের দিকে উঠবে, ওই জামাতটা উঠবে, তাদের লিল আলামিন সরদার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরাম, দ্বিতীয় নম্বরে যেই জামাতটা ময়দানে মাহশরের দিন ছুটে চলবে, রাসূল জানায় দিলেন দুই নম্বর হলো শুকরের চেহারা নিয়ে একটা জামাত ময়দানে মাহশরের দিকে যাবে। একটু নাউজুবিল্লাহ জোরে বলেন। এগুলো কার মধ্য থেকে হবে? আমাদের মধ্য থেকেই তো হবে, নাকি ভুল বললাম আমি? রসুলের কথা কি ভুল হতে পারে? মায়ার নবীর কথা কি আজ পর্যন্ত কোনো মানুষ দুনিয়ার পৃথিবীর জমিনে কোনো মানুষ আজ পর্যন্ত ভুল ধরতে পেরেছে? হতে পারে নাই। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন জানায় দিলেন দুই নম্বর জামাত যেটা, দুই নম্বর জামাত হলো শুকরের চেহারা। শুকর ছিলেন? ছিলেন? শুকর হলো একটা নিকৃষ্ট প্রাণী, যেটা আমাদের জন্য খাওয়া মনে হয় হালাল। একটু জোরে বলেন, হারাম। এটা বিধর্মীরা, বিধর্মীদের খাওয়ার, এটা খাদ্য, এটা ওরা এটা খায়, কিন্তু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হারাম ঘোষণা করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্রী, একবারে বিচ্ছিরি একটা চেহারা বিশিষ্ট শুকর আল্লাহর রসুল জানায় দিয়েছেন দুই নম্বর জামাতটা শুকরের চেহারার আকৃতি নিয়ে হাসরের ময়দানের দিকে উঠবে, নাউজুবিল্লাহ। তাদের চেহারাটা, সমস্ত বডিটা থাকবে মানুষের, কিন্তু চেহারাটা থাকবে কি? শুকরের। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, এই মানুষগুলার দোষ কি, অপরাধ কি? এদেরকে এরকম সাজা দেওয়া হবে কেন, শাস্তি দেওয়া হবে কেন? মায়ার নবী জানায় দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এদের দোষ হলো এরা দুনিয়ার জমিনে সুদ খাইতো। নাউজুবিল্লাহ বলেন। এরা দুনিয়ার জমিনে সুদ খাইতো, এরা দুনিয়ার জমিনে ঘুষ খাইতো, এরা দুনিয়ার জমিনে সুদ খাইতো, এরা দুনিয়ার জমিনে ঘুষ খাইতো, এবং এরা দুনিয়ার জমিনে হারাম কাজ করত, হারাম খাদ্য আহরণ করত, হারাম কাজের সাথে জড়িত থাকতো। এবং চার নম্বরে যেই কাজটা করত সেই কাজটা হলো এরা চুরি করত। কি করতো ওরা? চুরি করত। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো দেখি, সুদ খাওয়া জায়েজ না নাজায়েজ? হালাল না হারাম? হারাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একথাই ঘোষণা দিয়ে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য ব্যবসাটাকে হারাম, ব্যবসাটাকে হালাল করে দেওয়া হয়েছে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া হাররামার রিবা, এবং তোমাদের জন্য সুদটাকে কি করা হয়েছে? একটু জোরে বলেন, কি করা হয়েছে? হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। তাহলে আল্লাহর নবী বলেন, যারা শুকরের আকৃতি নিয়ে ময়দানে মাহশরের দিকে ছুটে চলবে, এদের দুই নম্বর জামাতের আকৃতি হবে কি? শুকরের। এদের অপরাধ কি? সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের অপরাধ কি? রাসূল বলতে লাগলেন, এরা দুনিয়ার জমিনে সুদ খাইতো। এরা দুনিয়ার জমিনে কি খাইতো? সুদ খাইতো। আমার মনে হইতেছে আপনাদের এলাকায়, এনায়েতপুর এলাকায় মনে হয় সুদখোর নাই। নাই আছে? তাহলে একটু জোরে বলেন। মোহতারাম হাজিরিন, বলছিলাম সুদ খাইতো ওরা। দুই নম্বর আল্লাহ রসুল বলে দিয়েছেন, এদের শুকরের আকৃতি কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরের দিন হবে কেন জানো? সাহাবী প্রশ্ন করেন, সাহাবী জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, জানি না। রসুল বললেন, এদের দুই নম্বর দোষ ছিল ওরা ঘুষ খাইতো। আর কি খাইতো? ঘুষ খাইতো। বাংলাদেশের জমিনে ঘুষখোর নাই? জোরে বলেন, আছে? আছে। অহরহ ঘুষখোর বাংলার জমিনে আছে। আপনাদের এলাকায়ও ঘুষখোর খুঁজলে খুঁজলে পাওয়া যাবে। শুধু ঘুষ খাইলেই অপরাধ না, ঘুষ দিলেও অপরাধ। কথা বলেন ঠিক না? ঘুষ দিলেও অপরাধ। চাকরির জন্য একজন চাকরিতে যাবে, চাকরির বাইবা দেওয়ার জন্য গিয়েছে, চাকরিতে টিকে গেছে, কিন্তু তার চাকরি হবে না, সন্দেহজনক। ওই মুহূর্তে অফিসারের টেবিলের নিচ দিয়া উপঢৌকন পাঠিয়ে দেয়। এটা ঘুষ না হাদিয়া? কথা বলেন, ঘুষ না হাদিয়া? কথা বলেন, ঘুষ এটা। কিন্তু আমাদের সমাজের মানুষ এটাকে উপঢৌকন হাদিয়া স্বরূপ হাদিয়া বলে আখ্যায়িত করে, যে এটা হাদিয়া দিয়েছে। টেবিলের নিচ দিয়া মানুষ কোনোদিন হাদিয়া দেয়? কথা বলেন।
এটা হলো দুই নম্বর অপরাধ, যারা শুকরের আকৃতি নিয়ে ময়দানে মাহশরের দিন ছুটবে। তিন নাম্বার, সময় যেহেতু সংক্ষেপ বলে যাই আপনাদেরকে ভালোভাবে বোঝার চেষ্টা করেন। তিন নাম্বার অপরাধ রসুল জানায় দিয়েছেন, যারা হারাম ভক্ষণ করবে, কি ভক্ষণ করবে? হারাম উপার্জন করবে, হারাম ভক্ষণ করবে, হারাম কাজের সাথে জড়িত থাকবে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো গান শোনা হারাম না হালাল? একটু জোরে বলেন। হারাম। আমাদের আনাচে কানাচে হাজারো যুবক পাওয়া যাবে যারা গান শোনার মধ্যে মত্ত আছে। কথা বলেন ঠিক না বেঠে? আচ্ছা বলেন তো দেখি, মানুষের জায়গা অবৈধভাবে দখল করা এটা হালাল না হারাম? হারাম। আমি বিস্তারিত বলবো না, শুধু বলতেছি হারাম। হারাম খাওয়া যেমন অপরাধ, হারাম দেওয়াও কি হারাম, কাজের মধ্যে সহযোগিতা করাও কি অপরাধ। একথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, কোনো মানুষ যদি হারাম ভক্ষণ করে, ওই হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ, জোরে বলেন, প্রবেশ করবে না। কার কথা? রসুলের কথা। রসুল বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, হারাম ভক্ষণকারীর শরীর যার্রা পরিমাণ শরীরও জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, একটু আসতে হয়ে গেল না? এবার আসেন, রসুল নবী আমার জানায় দিয়েছেন সাহাবায়ে কেরাম, যাদের চেহারাটা শুকরের চেহারার নেই হবে কাল কিয়ামতের ময়দানে মাশরের দিন, এদের চার নাম্বার গুনাহ হলো তারা চুরি করবে। কি করবে? দুনিয়ার জমিনে চুরি করছে বিদায় কিয়ামতের মাঠের দিকে শুকরের চেহারা নিয়ে উপস্থিত হবে। এই যে চারটা গুনার কথা বললাম, এই চারটা গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজরিন, বলছিলাম এটা হলো দুই নাম্বার জামাত। বারোটা জামাতের মধ্যে দুই নাম্বার জামাত হলো কিয়ামতের মাঠের দিকে ময়দানে মাহশরের দিকে উপস্থিত হবে। আল্লাহর নবী জানায় দিয়েছেন দুই নম্বর জামাত যাদের চেহারাটা হবে শুকরের চেহারার মতো। এদের পাপ কি? এদের অপরাধ কি? এরা দুনিয়ার জমিনে সুদের সাথে লিপ্ত ছিল, এরা দুনিয়ার জমিনে ঘুষের সাথে লিপ্ত ছিল, এরা দুনিয়ার জমিনে হারামের সাথে লিপ্ত ছিল, এরা দুনিয়ার জমিনে চুরির সাথে লিপ্ত ছিল। কথা বলেন ঠিক না বেঠে? আচ্ছা বলেন তো দেখি, সরকার থেকে যে রিলিফ আসে, মেম্বার চেয়ারম্যানের কাছে যে রিলিফ আসে, একশো বস্তা চাউল আসছে খোকসাবাড়ি, এনায়েতপুর গরিব দুঃখীর মধ্যে ভাগ করে দেওয়ার জন্য, একশো বস্তা এক একজনকে এক বস্তা করে। বর্তমান জমিনে, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে এই একশো বস্তা রিলিফ কি গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া হয়? কথা বলেন, হয়? হয় না। ফিফটি পার্সেন্টও দেওয়া হয় না। এটা কি চুরি নয়? কথা বলেন, এটা কি চুরি নয়? এটা কি চাঁদাবাজি নয়? এটা কি বাটপারি নয়? একথাই আল্লাহ রসুল বলছেন যে যারা চুরি করবে এদের চেহারাটা কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরের দিন শুকরের চেহারার মতো হবে। মোহতারাম হাজরিন, বলছিলাম তিন নম্বরের জামাত আল্লাহ রসুল জানাই দিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর জামাতের অবস্থা কিরকম হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তিন নম্বর জামাত যেটা ময়দানে মাহশরের দিনে উঠবে, কিয়ামতের মাঠের দিকে যাবে, ছুটে চলবে, দলে দলে ছুটে চলবে। এই তিন নম্বরটা হলো ওরা অন্ধ হয়ে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই? এরা অন্ধ হয়ে উঠবে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্ধ হয়ে উঠবে কেন? এদের অপরাধ কি ছিল? দুনিয়ার জমিনে এদের অপরাধ কি ছিল? আল্লাহ রসুল জানাই দিয়েছেন, এদের অপরাধ হলো তারা অন্যায় বিচার করত, আর ন্যায় বিচার কখনো করে নাই। আপনাদের খোকসা বাড়িতে ন্যায় বিচারক আছে, অন্যায় বিচারক নাই মনে হয়? নাই। টাকার বিনিময়ে একদিকের বিচার, একদিকের রায় অন্যদিকে পরিবর্তন করে দেয়, এই রকম বিচারক আমাদের বাংলার জমিনে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে মাটিতে আছে। কথা বলেন ঠিক না বেঠে? প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আছে। আমিও অত দূর নাই গেলাম, আপনাদের খোকসা বাড়িতেই খুঁজলে পাওয়া যাবে। টাকার বিনিময়ে একজনে একদিকের রায়টাকে অপর দিকে পরিবর্তন করে দেয়। এগুলার কথা আল্লাহ রসুল বলছেন যে এরা কি হবে কাল কিয়ামতের ময়দানে মাহশরের দিন তিন নম্বর জামাত হলো অন্ধ হয়ে উঠবে, অন্ধ হয়ে উঠবে, অন্ধ হয়ে কি হয়ে উঠবে? অন্ধ হয়ে উঠবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, তোমরা যখন বিচার কাজ করো তখন ন্যায় বিচার করো। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন কথাটা? তোমরা যখন বিচার করো তখন কি বিচার? ন্যায় বিচার করো, অন্যায় বিচার করা যাবে না।